শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তোমাদের তার আগে টেস্ট পরীক্ষা হবে, তো টেস্ট এবং মাধ্যমিককে লক্ষ্য করে তোমাদের ভূগোল বিষয়ের আজ থেকে সাজেশানের ক্লাস আরম্ভ করছি। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনা, এই প্রশ্নটা তোমাদের আজকের আমি এই প্রশ্নটা আলোচনা করব। তোমাদের এই প্রশ্নটা দেখো স্ক্রিনে দেখছি কিভাবে আসে, উত্তর ভারতের নদীর সাথে দক্ষিণ ভারতের নদীর পার্থক্য। এটা তোমরা টাইটেল এবং থাম্বনেলেও দেখতে পাচ্ছ, তো এভাবেই আসে, ওখানে স্ক্রিনেও দিয়ে দিয়েছি। এই যে পার্থক্যটা, এটা দুভাবে লেখা যায়। এখানে দেখো বিষয় বলে একটা ছক নেই, এই সাইডে একটা ছক হয় বিষয়ের ঘর বলে, এভাবেও তোমরা লিখতে পারো, কিংবা এখানে শুধু দেখতে পাচ্ছ উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদী, এভাবেও তোমরা লিখতে পারো। তো দুভাবে লিখতে হয়, দুভাবেই আমি দেখিয়ে দেবো। ভিডিওটা একটু বড় হবে, তো পুরোটা মনোযোগ সহকারে দেখো। আর বিষয়ের যে দিয়ে আলোচনা করব সেখানে একটু পয়েন্টগুলো আলাদা হবে, তো দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে ক্লাসটা। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী সময়ে আগামী দিনে আরও ক্লাস পাওয়ার জন্য এবং ইলেভেন টুয়েলভ ও কলেজ স্তরেও ক্লাস পাওয়ার জন্য। দেখো এখানে কি বলা রয়েছে, উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদী, এরকমই তোমরা একটা পয়েন্ট করবে। উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদী, যেহেতু তোমাদের পার্থক্য লিখতে দেবে, এবারে তোমাদেরকে এখানে ডিটেলস দিতে হবে না, মানে কাকে বলে কি বলে ইত্যাদি ইত্যাদি, তো ওগুলো না দিলেও চলবে, তবুও তোমরা ভূমিকা স্বরূপ লিখতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি কি লিখবে। ভারতবর্ষ নদীমাতৃক দেশ লিখবে, লিখে লিখবে ভারতবাসীরা প্রাচীনকাল থেকেই নদীকে মাতারূপে শ্রদ্ধা করে। ভারতের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অবস্থার উপরও নদীগুলির প্রভাব অপরিসীম। ভারতবর্ষের নদীগুলিকে বৈশিষ্ট্যগত ভিত্তিতে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদী। ওখানে এক নম্বর দু নম্বর দেখতে পাচ্ছ, এটা ও দিতে পারো, এই যে এক নাম্বার আর দু নাম্বার দিতে পারছো, এই নাম্বারটা কেটে দিয়ে ও দিয়ে দিবে। এখানে ও দেখো দেয়াই রয়েছে, ঠিক আছে, তো দিয়ে দিতে পারো। আর এটা তোমরা ভূমিকাতে পয়েন্ট করতে পারো, ঠিক আছে, ভূমিকাতে পয়েন্ট করতে পারো। ওখানে দেখো আমি লেখাটা দিয়েছি ভূমিকা বলে, তো তারপরে দেখো চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। দেখো আমি বলবো দিয়ে দিয়ে লেখা ভালো, আমি বলবো এটাই, ঠিক আছে। দেখো কি লিখবে, উত্তর ভারতের নদীগুলি প্রধানত হিমালয়ের বিভিন্ন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। তারপরে লিখবে দক্ষিণ ভারতের নদী ক্ষেত্রে, এক নাম্বার লিখবে দক্ষিণ ভারতের নদীগুলি বৃষ্টি বা ঝর্ণার জলে পুষ্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট দেবে উত্তর ভারতের নদ নদী ক্ষেত্রে বরফ গলা জলের পুষ্ট হওয়ায় এই নদীগুলিতে সারা বছর জল থাকে। দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে দ্বিতীয় নম্বর পয়েন্ট লিখবে বৃষ্টির জলে পুষ্ট হওয়ায় নদীগুলিতে কেবলমাত্র বর্ষাকালেই জল থাকে, মানে শুধু বর্ষার সময়। তিন নম্বর পয়েন্ট দেবে উত্তর ভারতের নদীর ক্ষেত্রে উত্তর ভারতের নদীগুলি অপেক্ষাকৃত নবীন, ঠিক আছে, অপেক্ষাকৃত কিন্তু নবীন। তারপরে তিন নম্বর পয়েন্ট দেবে দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে দক্ষিণ ভারতের নদীগুলি অপেক্ষাকৃত প্রাচীন।
আচ্ছা, তারপরে দেখো চার নাম্বার দেবে উত্তর ভারতের নদীগুলিতে বরফ গলা জলের সঙ্গে বৃষ্টির জল যুক্ত হওয়ায় বর্ষাকালে নদীগুলি বন্যা হয়। এক্ষেত্রে দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে চার নাম্বার পয়েন্ট দেবে কি না দক্ষিণ ভারতের নদীগুলি কেবলমাত্র বৃষ্টির জলে পুষ্ট হওয়ায় বন্যার প্রকোপ সীমিত হয়। পাঁচ নাম্বার পয়েন্ট দেবে নদীগুলির দৈর্ঘ্য তুলনামূলক কম। এক্ষেত্রে পাঁচ নাম্বার পয়েন্ট দেবে নদীগুলির দৈর্ঘ্য তুলনামূলক বেশি। ছ নাম্বার পয়েন্ট দেবে এক্ষেত্রে দেখো কি বলা রয়েছে উত্তর ভারতের নদীর ক্ষেত্রে, নদীগুলি সমতল ভূমির উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নব্য ও সেচ কিংবা বাণিজ্য উপযুক্ত, মানে এগুলো সমতল ভূমির উপর দিয়ে প্রবাহিত হয়। দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে তার বিপরীত ধর্মী অবস্থা দেখা যায়। কি দিবে না উঁচু মালভূমির উপর দিয়ে, অর্থাৎ পাহাড়ি অঞ্চল দিয়ে, সহজ কথায় বলতে গেলে প্রবাহিত হওয়ায় নদীগুলি অনব্য বা বাণিজ্য অনুপযুক্ত। তারপরে কি সাত নাম্বার পয়েন্ট দেবে উত্তর ভারতের নদীর ক্ষেত্রে নদীগুলির মধ্যে উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি স্পষ্ট দেখা যায়। আর দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে সাত নাম্বার পয়েন্ট দেবে নদীগুলির মধ্যে উচ্চ, মধ্য ও নিম্নগতি স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ঠিক আছে, মানে যায় না, এটা যায় না, বিপরীতধর্মী অবস্থাটা লক্ষ্য করা যায় আর কি, যায় না, এটা একটু ভুল বলে দিয়েছিলাম, যায় বলে দিয়েছিলাম, যায় না হবে। ঠিক আছে, তারপরে দেখো নেক্সট, কম খরস্রোতা হওয়ায় জলবিদ্যুৎ উৎপাদন অনুপযুক্ত, মানে কোন ক্ষেত্রে না উত্তর ভারতের নদীগুলির ক্ষেত্রে। দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে কি না খরস্রোতা হয় জলবিদ্যুৎ উৎপাদন উপযুক্ত, মানে স্রোতের পরিমাণ বেশি কম, এটা যে মেনটেন করা সেই মেনটেনটার উপর নির্ভর করে জলবিদ্যুৎ উৎপাদনটা, মনে রাখবে। আচ্ছা দেখো এক্ষেত্রে এবার লাস্ট পয়েন্ট কি দিবে উত্তর ভারতের নদীগুলির ক্ষেত্রে মোহনায় বদ্বীপ আকারে তুলনামূলকভাবে বড়। আর নয় নয়ের পয়েন্টটা দেবে দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে মোহনায় বদ্বীপ আকারে তুলনামূলকভাবে ছোট হয়। আচ্ছা, এরপর এটা গেল একরকম পার্থক্য লেখার পদ্ধতি। এই উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্যটা আবার আর এক প্রকার লিখতে পারো বিষয় দিয়ে, সেটা কিভাবে লিখবে দেখে নাও। দেখো এক্ষেত্রে তোমরা এভাবে বিষয় দিয়ে লিখতে পারো, এক্ষেত্রে এভাবে বিষয় দিয়ে লিখতে পারো। বিষয় বলতে ভিত্তির কথা বলছি আমি, এটাকে ভিত্তিও বলা হয় আবার বিষয়ও বলা হয়। আর একটা কথা বলে দিই, আচ্ছা এখানে দেখতে পাচ্ছ ভূমিকা নেই, যেমন ওখানে আমি ভূমিকাটা বলেছিলাম দিতে পারো না দিতে পারো। যদি কেউ চাইলে ভূমিকাটা ওখান থেকে ম্যানেজ করে নিয়ে যদি কেউ এই পার্থক্যটা মুখস্থ করতে চাও তো ওখান থেকে ভূমিকাটা ম্যানেজ করে নিয়ে ওপরে লিখে দেবে ভূমিকাতে, তারপরে আবার এই পার্থক্যটা লিখবে। ঠিক ঠিক আছে, দেখো কিভাবে লিখবে আমি বুঝিয়ে দিচ্ছি পয়েন্টগুলো, দেখে নাও। ভিত্তি পয়েন্ট করবে উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী, যেমনটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো। কি লিখবে? উৎপত্তি, হিমালয় পর্বতের উত্থানের আগেও কিছু নদীর অস্তিত্ব ছিল, তাই এই নদীগুলি পূর্ববর্তী প্রকৃতির। আচ্ছা, ওখানের পার্থক্যের সঙ্গে এখানের পার্থক্য কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা একটু মাথায় রাখবে। ভূমির প্রাথমিক ঢাল অনুযায়ী প্রবাহিত হয় বলে নদীগুলি অনুগামী প্রকৃতির। বোঝা গেল দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে উৎপত্তিটা এভাবেই হয়। দৈর্ঘ্য, নদীগুলির দৈর্ঘ্য বেশি, দক্ষিণ ভারতের নদীগুলির দৈর্ঘ্য কম। আচ্ছা, জলপ্রবাহ, নদীগুলি বরফ ও বৃষ্টির জলে পুষ্ট, তাই এগুলি নিত্যবাহ। কেবলমাত্র বৃষ্টির জলে পুষ্ট বলে নিত্যবাহ নয়।
আদর্শ নদী, উত্তর ভারতের আদর্শ নদী দেখো, নদীগুলি উচ্চ, মধ্য, নিম্ন গতি স্পষ্ট, তাই এগুলি আদর্শ নদী, মানে এদেরকে আদর্শ নদী বলা হয় উত্তর ভারতের নদ নদীগুলিকে। আচ্ছা, এক্ষেত্রে আদর্শ নদীর ক্ষেত্রে দক্ষিণ ভারতের নদীর ক্ষেত্রে কী লিখবে? তিনটি গতি স্পষ্ট নয় বলে নদীগুলি আদর্শ নদী নয়। যেমনটা ওখানে বলেছিলাম যে উচ্চ গতি, মধ্যগতি, মানে উত্তর ভারতের নদ নদীর ক্ষেত্রে দেখা যায় উচ্চ, নিম্ন আর মধ্য তিনটি গতি দেখা যায়, আর দক্ষিণ ভারতের নদীগুলির ক্ষেত্রে দেখা যায় না। ঠিক তেমন অনুরূপভাবে এখানে তিনটি গতি দেখা যায়, কিন্তু এখানে আদর্শ এই শব্দটা অ্যাড করেছে, আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে দেখা যায় না বলে আদর্শ নয় এটা বলা হয়েছে, এভাবেই বলা হয়েছে, একটু ঘুরিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো নদী অববাহিকা, নদী অববাহিকা কি? ভারতীয় অববাহিকার বৃহৎ পলিগঠিত সমভূমি সৃষ্টি হয়েছে। তাহলে কি হলো? নদী অববাহিকার ক্ষেত্রে কি লিখবে? নদী অববাহিকা বৃহৎ পলিগঠিত সমভূমি সৃষ্টি হয়েছে, কঠিন শিলাস্তর গঠিত হওয়ায় অববাহিকা পলিগঠিত সমভূমি সৃষ্টি হয়নি। বদ্বীপ, বদ্বীপের ক্ষেত্রে কি লিখবে? উত্তর ভারতের ক্ষেত্রে প্রতিটি নদীর মোহনায় সুবিশাল বদ্বীপ সৃষ্টি হয়েছে। গঙ্গা পদ্মা বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ।
নবান্নের যে বৈঠক, সেই বৈঠকে যাওয়ার আগে।
তারপরে দেখো কি বলা রয়েছে, তারপরে দেখো কি বলা রয়েছে, নদীগুলি মোহনায় বদ্বীপ সৃষ্টির পরিবেশ অপ্রতুল্য, মানে সৃষ্টির পরিবেশ নেই আর কি, অপ্রতুল্য মানে কঠিন এখানে, আর অপ্রতুল্য হয় বদ্বীপগুলি ক্ষুদ্রাকৃত, সৃষ্টি তেমন পরিবেশ নেই, রয়েছে অল্প স্বল্প যেখানে সেখানে, এই জন্য যেটা রয়েছে সেটা যৎসামান্য, এই জন্য ক্ষুদ্রাকৃতির, আর এটা বৃহৎ আকৃতির, মানে একদম সৃষ্টির অনুকূল পরিবেশ রয়েছে। বোঝা গেল? তো এই ছিল উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী। এটা প্রত্যেক বছর কম বেশি তোমাদের মাধ্যমিকে কিংবা তোমাদের টেস্ট পরীক্ষা যে হবে এসে থাকে, তো তোমরা বাড়িতে এটা রেডি করো, ভূমিকাটা ওখান থেকে নিয়ে এসে এখানে অ্যাড করতে পারো। চাইলে যদি কেউ এই পার্থক্যটা মুখস্থ করতে চাও ভালো নাম্বার পাওয়ার জন্য, আমি বলবো এই পার্থক্যটা তোমরা মুখস্থ করো, আর ওখান থেকে তোমরা ভূমিকাটা নিয়ে এসে এখানে যেমন ভূমিকা নেই, এখানে যেমন ভূমিকা নেই, আমি বলবো ওখান থেকে ভূমিকাটা নিয়ে এসে অ্যাট ফার্স্ট এখানে অ্যাড করে নেবে, আর তোমরা এটা খাতায় নোট ডাউন করে নিতে পারো, কিংবা তোমাদের যদি পিডিএফ কপি প্রয়োজন হয়, আমরা কম্পিউটার টাইপিং করে নোটস তোমাদেরকে পারচেস করাই, তো তোমরা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে নোটস পারচেস করতে পারো। হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়ের নোটস নেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অথবা ওখানে দেখো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে, ঠিক আছে। এই পার্থক্যগুলো পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে, হ্যাঁ, সুলভ মূল্যে। আজ এই অবধি। এছাড়া তোমরা আমার চ্যানেলে এভাবেই তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারো দেখে দেখে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।